বর্তমান সমাজ ব্যবস্থায় স্যার অনেক সময় আমরা দেখে থাকি ইন্টারকাস্ট ম্যারেজ অনেকে করে থাকে, তো সেইটা কেন হয়, সেটার কি কোনো ব্যাখ্যা astrology তে আছে?
100% আছে। ইন্টারকাস্ট ম্যারেজ কেন হয়, আমার ইন্টার রিলিজিয়ান ম্যারেজও কেন হয় সেটাও আছে।
হ্যাঁ,
কি করে বোঝা যায়? যদি দেখা যায় নাইন্থ হাউস খুব বাজেভাবে অ্যাফ্লিক্টেড হয়েছে, আমি একটু আগেই বলেছি নাইন্থ, এটা কিন্তু আমার নিজস্ব রিসার্চ, আমি 10টা চার্ট দেখে তবে কিন্তু আসছি। যদি নাইন্থ হাউস হচ্ছে আমাদের মন্ত্রোচ্চারণের পার্ট, বৈদিক রিচুয়ালস, যে মুসলিম সে ইসলামীয় কালচার মানবে, যে খ্রিশ্চান সে খ্রিশ্চান কালচার মানবে। Ninth house denotes your culture. House যদি ড্যামেজ হয় আমি কালচারের বিপক্ষে চলে যাব, যেটা প্রচলিত। একটা কি সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস হচ্ছে আমার কুটুম্ব, আমি যে পরিবারের সাথে আমার বৈবাহিক সম্পর্ক সেই ভাব যদি অ্যাফ্লিক্টেড হয় তাহলে আমার ইন্টারকাস্ট ম্যারেজ হবে। শুধু সপ্তম থেকে বিচার করলে গণনা মিলবে না।
আচ্ছা।
স্বভাব হতে পারে, সেম কাস্টের মহিলার সাথে বিয়ে হলো কিন্তু স্বভাবটা একটু অন্য মানুষের মতো, কিন্তু পারিবারিক ব্যাপারটা ওটা বোঝাবে না। নাইন্থ হাউস সেকেন্ড হাউস যদি অ্যাফ্লিক্টেড হয় তাহলে ইন্টারকাস্ট ম্যারেজ অবধারিত, আলাদা অবধারিত। ইন্টার রিলিজিয়ান কাদের হয়, সেক্ষেত্রে নাইন্থ হাউস, সেকেন্ড হাউস এবং ফিফথ হাউস, এই তিনটে ভাবকেও অ্যাফ্লিক্টেড হতে হবে। ফিফথ কেন? নাইন্থ এন্ড নাইন্থ ভাবত ভাবুন যদি ফলো করি সেক্ষেত্রে ডবল ডবল অ্যাফ্লিকশন হলো, সেক্ষেত্রে কিন্তু শাহরুখ খানের মতো বিবাহ হবে। শাহরুখ খান তার ওয়াইফ হচ্ছে একজন হিন্দু ব্রাহ্মণ কন্যা, তার সাথে বিবাহ হয়েছে। সুতরাং জ্যোতিষে সবই বলা যায়, শুধু একটুখানি আমাদের চিন্তা শক্তিটাকে ফোকাস করতে।